Hello everyone, আমি makeup artist Purabi Purba. আজকে এই সুন্দর মেকআপটার ফুল বেস মেকআপটা যদি তোমরা শিখতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। এখানে প্রথমেই মডেলের স্কিনটা আমি প্রিপেয়ার করে নিলাম। এরপর পিএসির একটা অ্যাকোয়াগ্রিপ প্রাইমার আমি অ্যাপ্লাই করে নিলাম ফেসে। তোমরা দেখতেই পাচ্ছ এটা খুবই ভালো রিজনেবল একটা প্রাইমার, যেটা তোমরা গরমকালে ইউজ করতেই পারো। এবার কারেকশান করছি যেটুকু এরিয়াতে প্রয়োজন সেটুকুতে। দেখো আমি চোখের নিচেও কিন্তু করিনি, কেন আমার মডেলের ফেসটা আমার মনে হয়েছে যে একদম ইভেনই রয়েছে, এর ওপর ফাউন্ডেশন অ্যাপ্লাই করে দিলেই সম্পূর্ণটা কমপ্লিট হয়ে যাবে। তো যেটুকু প্রয়োজন সেটুকুতে আমি কারেকশান করে নেওয়ার পরে ধীরে ধীরে আমি যাব ফাউন্ডেশনের দিকে। দেখো আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি আস্তে আস্তে। আর যত কম কোয়ান্টিটি ইউজ করে তোমরা একটা বেস মেকআপ কমপ্লিট করতে পারবে ততই কিন্তু তোমাদের বেসের ফিনিশিং অনেক বেশি ন্যাচারাল আসবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে দেখতে তোমাদের আমি বলে রাখি আমাদের আপকামিং ব্রাইডাল মাস্টার ক্লাস, যেখানে কিন্তু বেসিক টু অ্যাডভান্স মেকআপ এবং হেয়ার স্টাইলিং সম্পূর্ণটাই তোমরা পেয়ে যাচ্ছ, সঙ্গে কলকা ক্লাস, শাড়ি র্যাপিং, দুপাট্টা র্যাপিংয়ের সমস্ত ক্লাস। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের নেক্সট আপকামিং যে bridal master class basic to advance makeup এবং হেয়ার স্টাইলিং থাকছে সেই ক্লাসে জয়েন করে নিতে পারো। সেটা কিন্তু নভেম্বর থেকে শুরু হচ্ছে, লিমিটেড সিট এবং সিট বুকিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তাই তোমরা দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা তোমাদের স্পেশাল সিটটি বুক করে নাও। এছাড়াও তোমরা যারা মনে করছো আমাদের বিউটিশিয়ান ক্লাসে ভর্তি হবে, অবশ্যই কিন্তু বিউটিশিয়ান ক্লাসের জন্য সেম নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা সমস্ত ডিটেলস জেনে নিয়ে বিউটিশিয়ান ক্লাস জয়েন করতে পারো। আর দেখতেই পাচ্ছ এখানে বেস মেকআপটা সম্পূর্ণটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি কোন প্রোডাক্ট ইউজ করে বেস মেকআপ কমপ্লিট করেছি জানতে হলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই সম্পূর্ণটা শেয়ার করব। যে সুন্দর আই মেকআপটি তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই আই মেকআপটি শিখতে হলেও অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে আই মেকআপের ভিডিওটাও সম্পূর্ণটা শেয়ার করব। তো চলো সম্পূর্ণ লুকটা তো প্রায় কমপ্লিট হয়েই গেল। অবশ্যই জানিও তোমাদের এই মেকআপ লুকটা কেমন লাগলো। তোমাদের স্পেশাল ডেতে বুক করতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ।